যে রাজনৈতিক দলই হোক না কেন, রাজনৈতিক দলের একটা দায় আছে, তার সাথে আরেকটা দায় আছে হচ্ছে সরকারের। সরকার এতদিনেও যে আসলে পুলিশকে কার্যকর করতে পারে নাই এবং তাদেরকে এই যে যারা অপরাধ করছে তাদেরকে নিবৃত্ত করার জন্য কোনো ব্যবস্থা নিতে পারে নাই, সেটার দায়ও আছে। রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে তার কর্মীদেরকে সামলানো, তার কর্মীদের নিয়ন্ত্রণে রাখা এবং তাকে মানে যাদের কেউ অঘটন ঘটিয়ে থাকে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর সরকারের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের ভেতরে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেটার জন্য ব্যবস্থা নেওয়া। ফলে এই দুই আসলে পরস্পর সম্পর্কিত, একটা ছাড়া আর একটা হয় না। রাজনৈতিক দলগুলোর ভেতরে যে ধরনের মানে সন্ত্রাসের ভেতরে মাঝে মধ্যে অভ্যন্তরীণ সন্ত্রাস আছে, মাঝে মধ্যে অন্য দলের সাথে সন্ত্রাস আছে এবং রাজনৈতিক দলগুলোর চাঁদাবাজি এবং অন্যান্য বিষয় আশয় যেগুলো আছে, এইগুলো কখন ঘটতে পারে? যখন একটা কার্যকর ব্যবস্থা আসলে অনুপস্থিত থাকে, যখন একটা অপরাধের বিষয়ে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া হয়, তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হয়, তখনই এই ঘটনাগুলো ঘটে।